ট্রেড ইউনিয়ন সমূহের উদ্যোগে ৯ জুলাই গোটা দেশ জুড়ে বন্ধের আহ্বান জানানো হয়েছে। আর তার সমর্থনে আজ দেখা গেছে বাম ট্রেড ইউনিয়ন সমূহ এবং সংযুক্ত কিষাণ মোর্চা ও গণসংগঠন সমূহের আহ্বানে আজ রাজধানীতে এক ধর্মঘটের সমর্থনে সুসজ্জিত মিছিল এবং সভার আয়োজন করা হয়। মিছিলটি অফিস লেন স্থিত সিআইটিইউ রাজ্য দফতরের সামনে থেকে শুরু হয়, শহর পরিক্রমা করে প্যারাডাইস চৌমুহনীতে সভার মধ্য দিয়ে শেষ হয়। মিছিলে অংশগ্রহণ করেন বরিষ্ঠ বাম নেতা মানিক সরকার, সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্যরা। তবে আজকের এই মিছিল থেকে কি বলছেন মানিক দে শোনাচ্ছি।
একটা এই ধরনের ধর্মঘটে যাওয়ার জন্য সরকার আলোচনা করতে চায় না, বসতে চায় না, কথা বলতে চায় না, অনেক বিষয় নিয়ে কথা বলার চেষ্টা হয়েছে, বলবে না। তারা শুধু এখানে সীমাবদ্ধ থাকেনি, আমাদের প্রতিবাদের অধিকার কেড়ে নিয়েছে, আন্দোলনের অধিকার কেড়ে নিয়েছে এবং সঙ্গে কেড়ে নিয়েছে আমাদের যে অর্জিত অধিকারগুলো ছিল সেগুলো সবটা কেড়ে নিয়েছে, একটা আক্রমণ নামিয়ে এনেছে সর্বাত্মক পর্যায়ে। প্রতিবাদ করছি আমরা, তাদের মতো হিংস্রতা নিয়ে নয়, সকলকে সঙ্গে নিয়ে মিছিল মিটিং করে আমরা আমাদের বক্তব্যটা পৌঁছে দিচ্ছি। এটাকেও সহ্য করতে পারছেন না। গত কয়েকদিন ধরে বিভিন্ন জায়গায় ধর্মঘটের সমর্থনে যে কর্মসূচিগুলো চলছে সেখানে বাধা দেওয়ার চেষ্টা হয়েছে এবং এগুলোর পারমিশন দেয় না। আজকেও অনেক আগে জানানো সত্ত্বেও এখানে আমাদেরকে মিছিল করতে দেবে না। একটা কথা মনে রাখতে হবে, ব্রিটিশ শাসিত ভারতবর্ষের লড়াই করে মানুষ রাস্তার অধিকার নিয়েছেন, লড়াই করে সে অধিকার অর্জন করেছেন। কাজে স্বাধীন ভারতবর্ষে আজকে যারা শাসক দল, তারা যদি মনে করেন রাস্তা তাদের, আমাদেরকে নামতে দেবেন না। আমরা পথ করতে জানি, রাস্তা দখল করতে জানি। কাজে রাস্তা দখল আমাদের রাখতে হবে। আজকে যারা এই সমস্ত কিছুকে উপেক্ষা করে এখানে আমাদের মিছিলে সামিল হয়েছেন আমাদের রাজ্যে গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম দুজন শীর্ষ নেতৃত্ব কমরেড মানিক সরকার এবং জিতেন চৌধুরী, তারাও আজকে আমাদের সঙ্গে মিছিলে অংশ নিয়েছেন। কেন? কারণ মনে করে বামপন্থী আন্দোলনের নেতারা এই দাবিগুলি যথাযথ এবং
আপনারা শুনলেন মানিকদের বক্তব্য। রাজধানী আগরতলার বিভিন্ন রাজপথ এবং প্যারাডাইস চৌমুহনীতে তারা কিন্তু আজ এই সভার আয়োজন করেন এবং তাদের মূল দাবি ছিল যে বর্তমানে শ্রমিকরা লাঞ্ছিত, রেগা মজুরি বাড়াতে হবে এবং 200 দিনের কাজ তাদের দিতে হবে। অন্যদিকে আরো বেশ কিছু দাবি দাওয়া নিয়ে কিন্তু এই ধর্মঘটের আয়োজন, এই ধর্মঘটের আহ্বান। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।